চট্টগ্রাম হাটহাজারী এগারো মাইলের আশেপাশে দুই দিকে রাস্তার সাথে লাগানো দুই ঘন্টা জমি বিক্রি হবে।
এগারো মাইলের আশেপাশে। হ্যাঁ,
দুই দিকে রাস্তার সাথে লাগানো দুই দুই ঘন্টা জমি বিক্রি হবে। একটি হচ্ছে এ হচ্ছে রাস্তা, আর একটি হচ্ছে এটা রাস্তা। দুই ঘন্টা হলে দুই ঘন্টা, যদি কম হয় কম টাকা দেবেন, যদি বেশ হয় বেশ টাকা দেবেন, তবে দুই ঘন্টা থেকে বেশি হবে না। এ হচ্ছে জমি, যারা কিনতে চান আশেপাশে বাড়িঘর আছে, এখনই বাড়ি করার উপযোগী। দেখেন আশেপাশে বিল্ডিং, সোসাইটি এলাকা। যারা কিনতে চান ঘন্টা পড়বে তেত্রিশ লক্ষ টাকা করে, ঘন্টা পড়বে তেত্রিশ লক্ষ টাকা করে। যারা কিনতে চান যারা কিনতে চান যোগাযোগ করুন। দেখেন এ হচ্ছে রাস্তা, এ হচ্ছে রাস্তা, এটিও রাস্তা, এ হচ্ছে জমি, এ হচ্ছে জমি। দুই ঘন্টা হলে দুই ঘন্টার টাকা দেবেন, যদি কম হলে কম টাকা দেবেন। হাটহাজারী এগারো মাইলের আশেপাশে মেইন রোড থেকে সামান্য ভিতরে বিশ সেকেন্ড হাঁটলে আপনি ওয়ান বাই ওয়ান রোডে উঠতে পারবেন। হাটহাজারী অক্সিজেন যে রুটটা আছে, অথবা হাটহাজারী থেকে খাগড়াছড়ি যে রুটটা আছে ওই রুটে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। প্রবাসী ভাইয়েরা যারা জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিনতে চান, লোক পাঠিয়ে দেন আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বার, অথবা আমাদের অফিস লোকেশন হলো হাটহাজারী শেরেবাংলা শাহ মাজার দুই নাম্বার দোকান। অফিসেও পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি নিজে যদি এসে যদি কিনলে আরও ভালো। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। চট্টগ্রাম হাটহাজারী এগারো মাইলের আশেপাশে দুই দিকে রাস্তার সাথে লাগানো দুই ঘন্টা জমি বিক্রি হবে।
এগারো মাইলের আশেপাশে। হ্যাঁ।
দুই দিকে রাস্তার সাথে লাগানো দুই দুই ঘন্টা জমি বিক্রি হবে। একটি হচ্ছে এ হচ্ছে রাস্তা, আর একটি হচ্ছে এটা রাস্তা। দুই ঘন্টা হলে দুই ঘন্টা, যদি কম হয় কম টাকা দেবেন, যদি বেশ হয় বেশ টাকা দেবেন, তবে দুই ঘন্টা থেকে বেশি হবে না। এ হচ্ছে জমি, যারা কিনতে চান আশেপাশে বাড়িঘর আছে, এখনই বাড়ি করার উপযোগী। দেখেন আশেপাশে বিল্ডিং, সোসাইটি এলাকা। যারা কিনতে চান ঘন্টা পড়বে তেত্রিশ লক্ষ টাকা করে, ঘন্টা পড়বে তেত্রিশ লক্ষ টাকা করে। যারা কিনতে চান যারা কিনতে চান যোগাযোগ করুন। দেখেন এ হচ্ছে রাস্তা, এ হচ্ছে রাস্তা, এটিও রাস্তা, এ হচ্ছে জমি, এ হচ্ছে জমি। দুই ঘন্টা হলে দুই ঘন্টার টাকা দেবেন, যদি কম হলে কম টাকা দেবেন। হাটহাজারী এগারো মাইলের আশেপাশে মেইন রোড থেকে সামান্য ভিতরে বিশ সেকেন্ড হাঁটলে আপনি ওয়ান বাই ওয়ান রোডে উঠতে পারবেন। হাটহাজারী অক্সিজেন যে রুটটা আছে, অথবা হাটহাজারী থেকে খাগড়াছড়ি যে রুটটা আছে ওই রুটে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। প্রবাসী ভাইয়েরা যারা জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিনতে চান, লোক পাঠিয়ে দেন আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের নাম্বার, অথবা আমাদের অফিস লোকেশন হলো হাটহাজারী শেরেবাংলা শাহ মাজার দুই নাম্বার দোকান। অফিসেও পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি নিজে যদি এসে যদি কিনলে আরও ভালো। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করুন।